হ্যালো বন্ধুরা, নতুন একটা ফাস্টফুড সেন্টারের সন্ধান পাওয়া গেছে এখানে চাকদায়। খুব ভালো নাম করা, নতুন খুলেছে, তবে টেস্ট খুবই ভালো শুনেছি এবং সবাই খুব ভালো রিভিউ দিচ্ছে। আপনারাও চাইলেও আপনারাও আসতে পারেন। এখানে প্রত্যেকটা আইটেম, কী কী আইটেম পাওয়া যায় সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে, প্লাস মোবাইল নাম্বারও দেওয়া আছে। অনলাইন সাপ্লাইও হয়, অনলাইন ডেলিভারি হয়। চাকদা স্টেশন থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স। বিভিন্ন রকমের item, chicken item, fish item. এটা আছে চিকেন লেগ পিস। দাদা কত এটা?
60 টাকা।
এটা 60 টাকা পিস। পপকর্ন, এটা চিকেন পপকর্ন কত করে?
চিকেন 5 টাকা পিস আছে, 4টে 20 টাকা।
5 টাকা পিস, 4টে 20 টাকা। এটা চিকেন চিজ স্প্রিং রোল, এটা কত করে? 35। এটা 35 টাকা পিস। এটা চিকেন চিজ বল 20 টাকা পিস।
আর এইখানে আছে আপনার ফিশ ফিঙ্গার আছে, ঠিক আছে, আর ফিশ চপ আছে সেটা,
ফিশ ফিঙ্গার আছে, কোনটা ফিশ চপ? এটা ফিশ চপ।
হ্যাঁ এটা ফিশ চপ 20 টাকা পিস, আর ফিশ ফিঙ্গার আছে 30 টাকা
আচ্ছা আচ্ছা, এটা 30 টাকা পিস ফিশ ফিঙ্গার।
Fish finger.
ওটা ফিশ চপ 20 টাকা পিস।
আর এটা আছে পিওর পুরো ভেটকি, এটা হচ্ছে ভেটকি মাছের পুরো, এটা হচ্ছে আপনার 65 টাকা।
আচ্ছা, এটা ভেটকি, ভেটকি ফ্রাই 65 টাকা। এটা
আর এটা হচ্ছে chicken roll.
Chicken roll, spring roll, এটা কত? 65। আচ্ছা, এগুলো
আর এটা আছে আপনার চিকেন কাটলেট 100 গ্রামে আছে 50 টাকা।
বেশ।
আর একটা আছে চিকেন কাটলেট 50 গ্রাম 25 টাকা। আর নিচে আছে আপনার ফিশ ফ্রাই আছে,
ফিশ ফ্রাই 25 টাকা পিস।
এটা হচ্ছে 25 টাকা।
ফিশ বল 15 টাকা পিস।
ফিশ বল আছে 15 টাকা। এটা চিকেন পাটি আছে, আর চিকেন
আচ্ছা, 25 টাকা করে পিস।
10 টাকা পিস, আর চিকেন পাটি আছে 25 টাকা।
খাবো, হ্যাঁ, একটা ফিশ ফ্রাই, একটা ফিশ ফিঙ্গার দিও।
আর আমাদের হোম ডেলিভারিটাও দেওয়া হয়।
অনলাইনেরও ব্যবস্থা আছে, হোম ডেলিভারি সুবিধা আছে।
বড়টা।
না না না।
বড়।